আজকে ফুটে ফুসে উঠছে। আজকে সরকার আজকে আমাদের উপর যে সাধারণ শিক্ষার্থীদের উপর বৈষম্য করেছে, এটা কখনোই মেনে নেওয়া যায় না ভাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমরা ছাত্র সমাজ, লক্ষ লক্ষ ছাত্র সমাজ বেঁচে থাকতে আজকে আমাদের সামনে আমাদের উপর অন্যায় করা হবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আজকে বিসিএস এর মতো জায়গায়, যে জায়গায় আমরা ছিলাম দুর্নীতি যেখানে হয় না, দেখি সেখানে প্রশ্ন ফাঁস হয়। আর আমাদের কি ছিল ভাই? আজকে বাংলা ছাত্র সমাজে যে ভাগ্য ছিল বিসিএস, সে একজন বিসিএস ক্যাডার হবে, আজকে সেখানেও শান্তিপূর্ণভাবে আজকে পরীক্ষা হচ্ছে না। সে জায়গায় শুনি আজকে প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁসের মাধ্যমে আজকে অনেক লোক আজকে বিসিএস ক্যাডারের দুর্নীতিবাজ হয়েছে। আজকে আপনারা তাকাইলে আজকে দেখেন, আজকে 56% যে কোটা, কোটা এর ভিতরে আর থাকে হচ্ছে 44%, এর ভিতরে ছাত্রলীগের কোটা আছে ভিন্ন, যেটা আজকে আমাদের ছাত্র সমাজের কোটা থাকে কোথায় থেকে। সেজন্য এখন থেকে আমাদের সোচ্চার, রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, তারপরে বাংলা সমাজ থেকে বৈষম্যের কোটা সংস্কার দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সমাবেশের এই পর্যায়ে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বোরহানউদ্দিন উপজেলা শাখার বিপ্লবী সভাপতি হাফেজ মাওলানা মাহমুদুল হাসান। বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মোহতারাম ভাইরা, কত আর শেখ হাসিনার বিরুদ্ধে মিছিল আর মিটিং হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা এই শেখ হাসিনার বিরুদ্ধে আর মিছিল মিটিং চাই না, ডাইরেক্ট পতন চাই। এই স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। আজকে আমার ছাত্র ভাইরা নিজের মেধা খরচ করে লেখাপড়া করবে, তারপরে তারা চাকরি পাবে না, চাকরি পাবে সন্ত্রাসীরা। আজকে এই খুন, গুম, গুলির সম্পূর্ণ দায় শেখ হাসিনার নিতে হবে। এই খুনের দায় শেখ হাসিনার নিতে হবে। কারণ ছাত্রদেরকে, পুলিশদেরকে শেখ হাসিনা উস্কানি দিয়েছে। কারণ যতক্ষণ পর্যন্ত এই ছাত্রদের খুনের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার ছাত্র সমাজ ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, স্বৈরাচারকে পতন করে ছাড়বো ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দৌলতখান উপজেলা শাখার বিপ্লবী সভাপতি মাওলানা আবু সাঈদ আব্বাসী। বক্তব্য রাখবেন মাওলানা আবু সাঈদ আব্বাসী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সারা বাংলাদেশে যে ছাত্র আন্দোলনের কোটা নিয়ে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে সরকার তার পেটুয়া বাহিনীদেরকে এবং ছাত্রলীগদেরকে যেভাবে লেলিয়ে দিয়েছে, আমরা দেখতে পাই একটা কুকুর যদি আরেকটা কুকুরকে মারার জন্য দৌড়ে নিয়ে যায়, তখন ওই কুকুরটা যদি লেজটাকে গুটিয়ে ওই কুকুরটার কাছে সারেন্ডার করে, তাহলে ওই কুকুরটা ওই কুকুরের সাথে মিলে যায়, কোনো আক্রমণ করে না। আমরা দেখতে পাই এই হাসিনা সরকার ওই কুকুরের থেকেও নিকৃষ্ট, ওই কুকুরের থেকেও নিকৃষ্ট। কুকুরদের থেকে বাংলাদেশকে মুক্ত করতেই হবে, করতেই হবে।
এই কোটা না মেধা, আমার সোনার বাংলায়।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ সমাবেশের পর্যায়ে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মেধাবীদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখার বিপ্লবী সভাপতি ছাত্রনেতা আবু জাফর।